কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা গাছ কেটো না। কাল ছিল যে গাছের সারি, আজ পড়েছে কাটা। রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা। রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে, বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে। গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয়, আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায়, জল দেয়, ধসতে দেয় না মৃত্তিকাকে। শেকড়গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছ তুমি। গাঁগঞ্জ আর জীবন্ত নয়, শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার উপর গাছের সবুজ ছাতা, জ্বলছে বাজার, রাস্তা ও ঘর, এই নাকি কলকাতা? তাই তো বলি, গাছ কেটো না, গাছকে রাখো ধরে। তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে?